রাতের অন্ধকারে শাসক দলের দলীয় কার্যালয় পুড়ে ছাই। ঘটনা বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের নবগ্রাম এলাকায়। তৃণমূল কার্যালয় পোড়ানোর অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করে বিজেপি। তাদের দাবি, এই ঘটনা তৃণমূলেরই, তাদের গোষ্ঠীদ্বন্দ্বের ফল। বাঁকুড়া গঙ্গাজলঘাটি ব্লকের নবগ্রাম এলাকায় তৃণমূলের দলীয় কার্যালয়ে গতকাল রাত্রে আচমকায় আগুন লেগে যায়। আগুনে পুড়ে ছাই হয়ে যায় বাঁশের কাঠামোর ওপর ত্রিপল ও কাপড় দিয়ে তৈরি তৃণমূলের কার্যালয়। কার্যালয়ের ভেতরে দলীয় পতাকা, ফেস্টুন সহ বিভিন্ন আসবাবপত্রও পুড়ে যায়। সকালে বিষয়টি নজরে আসতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় তৃণমূল কর্মীরা ঘটনাস্থলে জমায়েত করে দ্রুত দোষীদের চিহ্নিত করে শাস্তির দাবি জানাতে থাকে। তৃণমূলের দাবি, লোকসভা নির্বাচনে এলাকার কোনো কোনো বুথে লিড পেয়ে বিজেপির লোকজন এভাবে পরিকল্পিতভাবে তৃণমূলের দলীয় কার্যালয়ের উপর হামলা চালিয়ে তাতে অগ্নিসংযোগ করছে। বিজেপি অবশ্য হামলার অভিযোগ উড়িয়ে দিয়েছে। বিজেপি দাবি, তোলাবাজির ভাগ বাটোয়ারা, এলাকায় ক্ষমতা ব্যবহার নিয়ে, তা নিয়েই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে। গোষ্ঠী কোন্দলের জেরেই এই ঘটনা। এই ঘটনার সাথে বিজেপি কোনোভাবেই যুক্ত নয়।
দেখুন, এটা রাতের অন্ধকারে চক্রান্ত করে ঘটনাটা ঘটিয়েছে। এই লোকসভা ভোটে আমরা লক্ষ্য করে দেখলাম যে নির্বাচন চলাকালীন প্রথম যখন গঙ্গাজলঘাটিতে প্রচারে আসে সৌমিত্র খাঁ, তার নেতৃত্বে প্রথমে আমাদের আঘাত করা হয়, আমাদের পার্টি অফিসকে ভাঙচুর করা হয় গঙ্গাজলঘাটিতে। অনেক মানুষের সামনে সাক্ষী আছেন যে পার্টি অফিসের সেই দিন আমাদের পতাকা এবং ফ্ল্যাগ ট্যাগ সব ছিঁড়ে দেওয়া হয়, ব্যানার ছিঁড়ে দেওয়া হয়। সেই চিন্তাভাবনা করে আমার বক্তব্য যে আগামীকাল যে আমার অঞ্চলে আমার পার্টি অফিস, কাপিস্ট অঞ্চলে যে পার্টি অফিসকে রাতের অন্ধকারে চক্রান্ত করে পুড়ানো হয়েছে, আমি মনে করি যে বিজেপি এবং সিপিএম চক্রান্ত করে এই কাজ করেছে। কারণ আমার এলাকাতে এই লোকসভা নির্বাচনে কয়েকটা সিট পেয়ে তারা রাতের অন্ধকারে অনেক কিছু ঘটনা ঘটাচ্ছে। আমাদের কাছে অনেক দিনই রিপোর্ট আছে। সেই রিপোর্ট অনুযায়ী আমার মনে হয় যে তারা চক্রান্ত করেই করেছে এটা। আমাদের পার্টি অফিসটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং কাপিস্টা অঞ্চলকে অশান্ত করার চেষ্টা করছে। আমাদের কাপিস্টা অঞ্চলে কোনো অশান্তি ছিল না। আগামী দিন আমরা মানুষের কাজ করি, মানুষের পাশে থাকি, মানুষের সুযোগ সুবিধা থেকে শুরু করে আমরা সমস্ত পরিষেবা দিই, পঞ্চায়েত থেকে আমরা সমস্ত পরিষেবা দিই। কিন্তু এই ধরনের যদি রাতের অন্ধকারে চক্রান্ত করে আমাদের পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হয়, আগামী দিন আরও অনেক ঘটনা ঘটাতে পারে। আমরা জানি নবগ্রামে যারা কয়েকটি বিজেপি করে, আমরা জানি তারা মদমাতাল এবং বদমাশ এবং দুশ্চরিত্র লোক। তাদেরকে চিহ্নিত করতে হবে এবং প্রশাসনের কাছে আমরা দাবি রাখবো তাদেরকে যেন অ্যারেস্ট করা হয়। আমি অনুরোধ করব যে কাপিস্ট অঞ্চল যে শান্তির বাতাবরণ রয়েছে, আগামী দিন সেই শান্তির বাতাবরণ যেন থাকে।
রাত্রে এই দলীয় কার্যালয়ে আগুন লেগেছে, কি বলবেন আপনি এই বিষয় নিয়ে?
দেখুন, পশ্চিমবঙ্গে তৃণমূল নামক যে সন্ত্রাস দলটা আছে, বিজেপি কিন্তু সন্ত্রাস দল নয়, দল হচ্ছে তৃণমূল।
এটা সন্ত্রাস করছে পশ্চিমবঙ্গের মধ্যে। আজকে বলছে বিজেপি তৃণমূলের পার্টি অফিস ভাঙচুর করেছে, বিজেপির পার্টি অফিসে নাকি রাত্রেবেলায় আগুন লাগিয়ে দিয়েছে বিজেপির দুষ্কৃতীরা। আপনাদের বলছি, আমি মিডিয়াদের মাধ্যমে বলছি, আপনারা চারিদিকে ঘুরে দেখুন তো, আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা দেখছি চারিধারে যে কিভাবে তৃণমূলের অত্যাচার চলছে বিজেপির পার্টি অফিসে, বিজেপির কর্মীদের উপরে। গত কয়েকদিন আগে খাতড়াতে বাড়ি থেকে টেনে নিয়ে গিয়ে একজন 70 বছরের বৃদ্ধকে পিটিয়ে মেরে দিল। আর বলছেন যে বিজেপি সন্ত্রাস দল। সন্ত্রাস দল হচ্ছে এই তৃণমূল দলটা, আসল হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব। ইনকোয়ারি করুক, যদি বিজেপি দোষী থাকে ধরুক, বিজেপি যদি কেউ আগুন লাগিয়ে থাকে তাকে ধরুক না, ইনকোয়ারি করুক। পুলিশ তো, প্রশাসন তো ওনাদের হাতে, ইনকোয়ারি করুক। আসল ব্যাপারটা ইনকোয়ারি করলে বেরিয়ে আসবে। একটা গোষ্ঠীদ্বন্দ্ব রাস্তার উপরে এসে দাঁড়িয়ে থাকবে তৃণমূলে। শুধু কাটমানি খাওয়া গোষ্ঠীদ্বন্দ্ব নয়, কাটমানি আছে, আরও অনেক কিছু আছে। তারপরে এলাকা দখল, এলাকা দখল করে কার মস্তানি, কে কতটা মস্তান দেখাতে পারবে। এরা পার্টি অফিসে বসছে, ওরা পার্টি অফিসে বসতে পারছে না, ওরা পার্টি অফিসে আসছে, টাকা ভাগ করছে, ওরা দেখতে পাচ্ছে আর একটা গোষ্ঠী। তো গোষ্ঠীদ্বন্দ্ব যে ভাই এদেরকে বার করে দাও, এদের পার্টি অফিস জ্বালিয়ে দাও, আমরা আবার বসবো, আমরা আবার ভাগ নেবো, আমরা তৃণমূলের এক গোষ্ঠী, ওরা এক গোষ্ঠী, রাস্তার উপর প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব নেমে এসেছে। বিজেপি সন্ত্রাস দল নয়, বিজেপি এভাবে মানুষের সাথে প্রতারণা করে না, বিজেপি মানুষের সাথে আছে, পাশে আছে। আর এই তৃণমূল দুটো গোষ্ঠী রাস্তার উপরে এসে দাঁড়িয়েছে, তার একটা চূড়ান্ত প্রমাণ এই পার্টি অফিস আগুন লাগানো।
বাঁকুড়া থেকে পাপিয়া বারোয়ের রিপোর্ট, Nutan Bhor।